কিসের অনশন? বাংলাদেশি, মুসলমান, রোহিঙ্গা, ভুতুরে ভোটার, এরা অনশন করছে। কিসের অনশন? কোন সাধু পাগল গোসাই? কেউ নেই সাধু পাগল গোসাই।
আমার নাম রঞ্জিত বাইন, আমি গোসাই পরিষদের সম্পাদক, অল ইন্ডিয়া। দু হাজার উনিশ সালে ওনার সঙ্গে আমি ছিলাম। ওনার ভোট বৈতরণী পার হওয়ার সময় আমি লড়েছি। উনি যেদিন সংসদ থেকে, পার্লামেন্ট থেকে শপথ নিয়ে এয়ারপোর্টে নামে, তারপরে আমার হুটখোলা জিপ নিয়ে গেছিলাম, ফুল দিয়ে সাজিয়ে সেই গাড়িতে এসেছিলেন। তাহলে আমরা যদি সে সময় রোহিঙ্গা ছিলাম না, তাহলে বুঝতে হবে যে উনি রোহিঙ্গাদের নেতা, উনি এই রোহিঙ্গাদের নেতৃত্ব দেন, আমরা রোহিঙ্গা। তাহলে সেই রোহিঙ্গাদের নিয়ে উনি আগে ভোট ভোট বৈতরণী পার হয়েছেন, এইটা আপনারা জানুন একটু। দরকার আমার কাছে এভিডেন্স আছে, আমি দিচ্ছি। মানুষ সিদ্ধান্ত নেবে কারা গোসাই। গুরুচাঁদ ঠাকুর বলে গেছেন, আমি রক্তে নয় আমি ভক্তে। গুরুচাঁদ ঠাকুর জানতেন আমার বংশে এরকম কেউ আসবে আগামী দিন, তারা আমার নাম, আমার যেসব আন্দোলন, এগুলোকে অস্বীকার করাবে, তারা ভুলভাল মন্তব্য করবে, তারা আমাদেরকে রোহিঙ্গা এই জন্যই বলছে। কেন গুরুচাঁদ ঠাকুর নিজে বলে গেছেন আমি রক্তে নয় আমি ভক্তে। তিনি জানতেন যে আমার ভক্তরাই আমার সত্যকারের আদর্শ দর্শন ধরে রাখে।
আমি মতুয়া সমাজের,
এই যে যারা অনশন করছে।
আমি মতুয়া সমাজের নয় খালি, আমি মতুয়া ধর্ম অবলম্বী একনিষ্ঠ মতুয়া। দলপতি গোসাই পাগল, এই তিনটে সাধু গোসাই পাগল তিনটে উপাধি আছে।
আমাদের সমাজের উচ্চ শিক্ষিত শিক্ষিত সাহিত্যিক ডক্টর আশিস ছিলেন।
তিন উপাধির মধ্যে সর্বশ্রেষ্ঠ উপাধি হচ্ছে পাগল। তো সেই পাগল উনি নয়, উনি হচ্ছে মাথা খারাপ।
যাই হোক, আজকে তিনি সকাল থেকে
ওই যে বলেছে রোহিঙ্গা, সে কোনো শব্দের মানে জানে না, সে রোহিঙ্গা শব্দটার মানেই জানে না।
যে অনশন মঞ্চে হলো, এটা একটা ঐতিহাসিক মঞ্চ, ঐতিহাসিক অনুষ্ঠান।
আমি নাম নিচ্ছি না, তবে যেটা করেছে, একটা জাতিকে, নিজের জাতিকে বিক্রি করে সে আজকে তার প্রতিপত্তি বাড়াচ্ছে, ভালো কথা হবে না এটা।
আপনারা জানেন,
আমরা কেন এত কোনো মতো কোনো কোনো মানুষই তো এটা সঠিকভাবে মেনে নেবে না।
আমরা তাদেরকে যে অবদান, তাদের প্রত্যেকটা ক্ষেত্রে তাদের
এখন যদি আমি বলে দিই এখানে সব মানুষ পাগল, সেটা কি ঠিক? সঠিক না। তার মানে সেটা বুঝতে হবে যে আমি হয়তো পাগল, নাহলে সবাই পাগল হয় কি করে?
জায়গায় আমরা যেন মনে রাখি আজকের এই সমাজ তাদের দিকে তাকিয়ে, তাদের পথ, তাদের নির্দেশিত পথ, তাদের মধ্যে দিয়ে আমরা চলবো।
এখানে রোহিঙ্গা হয় কি করে? ঠাকুরনগরে একটা রোহিঙ্গা পাবে না কোথায় খুঁজে। আর রোহিঙ্গা কি এখন যদি বলে ঠাকুর গোসাইদের যদি রোহিঙ্গা বলে তাহলে হয় নাকি? এটা এটা ভুল বলছে নাকি? সব সে সবাই তথ্য দেবে, মতুয়ারাই বলবে সে ভুল বলছে না ঠিক বলছে, তাই কি না?
এই কটি কথা বলে চরণে প্রণাম জানিয়ে বড়মা গর্জে উঠেছিলেন দু হাজার সাত সালে ঠাকুর বাড়িতে অনশন হয়েছিল।
তাকে কিছু বলবো না, সে শুধরে যাক, তা না হলে আমার গুরুচাঁদ ঠাকুর নিজের সন্তানদেরকেও ছাড়েনি,
সেই অনশনে
তাদেরকেও অকালে প্রাণ দিতে হয়েছে, জীবন দিয়ে নিজের কৃতকর্মের ফল ভোগ করতে হয়েছে।
সাত দিন ধরে সেই অনশন বিস্তারিত লাভ করেছিল।
আমার গুরুচাঁদ কাউকে ক্ষমা করে না।
তাদের ভিতর একটু আগে মৃত্যুঞ্জয় মল্লিক ছিলেন, আছে সর্বোপরি কথা,
এসআইআর ভালো জিনিস, খারাপ জিনিস নয়, কিন্তু যেভাবে শুরু করেছে এই এসআইআরটা, যেভাবে শুরু করেছে এটা খুব ভালো জিনিস নয়।
আজকে আমাদের মানবিক মা বড়মার হাতে গড়া আমাদের পাঁচ কোটি মতুয়া নির্ভরতা মা মমতা ঠাকুরের নির্দেশনায়
খুব কেন, যেটা দেখা যাচ্ছে ফিফটি পার্সেন্টের ওপরে মানুষ নিঃশেষ হয়ে যাবে। এবং শুধু তাই নয়, আহ যারা এই দেশের ভূমিপুত্র তারা বেশিরভাগ নাগরিকত্ব হারাবে।
সেই বড়মায়ের পরম্পরাকে পাথেয় করে বড়মার আঙিনায় মানুষগুলো মঞ্চে বসে আছে।
এবং মনুবাদ, মনুবাদের সেই মনুবাদ যাকে যে সংবিধানটা ওদের তৈরি হয়ে গেছে, দণ্ড
আমরা আপনাদের শুধু এটুকু বার্তা দিতে চাই,
সংহিতা, মনুসংহিতার নাম পাল্টে দণ্ড সংহিতা ওরা চালু করেছে।
এই মানুষগুলোকে যারা বিভিন্নভাবে টুইটার, ইউটিউবের মধ্য দিয়ে বাজে কথা বলছেন,
ওদের রাজধানী ঠিক হয়ে গেছে। যদি এই ছাব্বিশে যেতে পারে তো আবার ওরা মানুষের উপরে অত্যাচারের খাড়া আনবে।
যারা ভুল পথে পরিচালিত হচ্ছে,
আমার হরিচাঁদ ঠাকুর আসার আগে কারো সাধারণ মানুষ কারো ভোটার অধিকার ছিল না।
আমাদের উদ্বাস্তু আন্দোলনের পুরোধা,
যে ভোটার অধিকার হয়েছে, ভোট অধিকার পেয়েছে গুরুচাঁদ ঠাকুর আসার পরে,
উদ্বাস্তু আন্দোলনের প্রাণ পুরুষ যাকে বলা যায়, সেই সুকৃতি রঞ্জন বিশ্বাস
আর সেইটাকে আবার হারাবে মানুষ।
অনশনের।
এসআইআর হোক, যারা মৃত ভোটার বা যেখানে দেখা যাচ্ছে অনেকের নাম দু জায়গা পাঁচ জায়গা আছে, সেটা বাদ যাক।
বৈধ নাগরিক, বৈধ ভোটার, সেই ভোটারকে কিন্তু নাগরিকত্ব দিতে হবে, তাকে এই নাম তুলতে দিতে হবে। কেন?
কিন্তু এই এসআইআর এর নামে যেটা কাট অফ ডেট দেওয়া হচ্ছে দু হাজার দুই, এটা কেন?
তার কারণ হচ্ছে আপনি যে মানুষটার ভোটে জয়লাভ করে আপনি আজকে সংসদে বসেছেন, যে মানুষটার ভোটে জয়লাভ করে আপনি প্রধানমন্ত্রী হয়েছেন, মন্ত্রী
এটা একটা চক্রান্ত ষড়যন্ত্র বলতে পারেন। আমরা চাই ভারতবর্ষ দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভাগ হয়েছিল, যে মানুষগুলো
আপনি অন্যান্য পদের অধিকারী হয়েছেন, সেই বেনাগরিক করতে পিছপা হচ্ছেন না।
বাংলাদেশ, আফগানিস্তান এবং পাকিস্তানে যারা সংখ্যালঘু, সেই মানুষগুলো যে কোনোভাবে ভারতবর্ষে প্রবেশ করেছে।
সব থেকে বড় বিষয়। আমার মানুষ আমাদের সব থেকে প্রথম এবং গুরুত্ব দিয়ে ভাবা প্রয়োজন, যদি বাদ যায় তাহলে আমার মানুষ সব থেকে বেশি বাদ যাবে।
তারা অনেক কাঠখড়ি পুড়িয়ে অনেক নেতার হাত পা ধরে এই আধার কার্ড, কেউ রেশন কার্ড, কেউ ভোটার কার্ড, কেউ প্যান কার্ড করেছে। তারা তো এই ভারতেরই ভূমিপুত্র।
তার কারণ যে অনেক পরে এসেছে।
যারা ওই দেশগুলোর সংখ্যালঘু, তারা ভোট দিয়ে নেতা, মন্ত্রী, এমএলএ, এই বাংলার মুখ্যমন্ত্রী, দিল্লির প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী তৈরি করলো।
বোঝা দরকার কেন এসেছে মানুষ। প্রতিদিনে এই মুহূর্তের বাংলাদেশের যে অবস্থা সেটি বোধহয় আপনাদের বুঝিয়ে বলার প্রয়োজন নেই।
এখন তারা আইন এনে বলছেন, যাদের ভোটে তারা মন্ত্রী, মিনিস্টার, এমপি, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী হলেন, বলছেন ভোটাররা অবৈধ।
প্রতিদিন তাদের উপর অত্যাচার হানা চলছে, প্রত্যেক দিন তারা একের পর এক খুন হচ্ছে, মা বোনদের উপর অত্যাচার হচ্ছে, ভূমি তাদের দখল হচ্ছে, বাড়িতে আগুন জ্বলছে।
এ লজ্জা কোথায় রাখি বলুন? আমি তাই ভারতবর্ষের যত রকম রাজনৈতিক দল আছে, যে যে দল আছে, তাদের কাছে অনুরোধ করব যে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারতবর্ষ ভাগ হলে মানুষগুলো ভাগ হয়নি।
একটা মানুষ নিরাপদে বসবাস করবে, সেই বসবাস করবার মতন অবস্থা তাদেরকে নেই। আজকের সময়ে দাঁড়িয়ে আমরা সেই পরিস্থিতিতে দেশান্তরী মানুষগুলো ভোট দু হাজার উনিশের পরে যারা এসেছে তাদের কি হবে?
যারা এই তিনটে দেশের সংখ্যালঘু ছিল তারা এসেছে। বর্তমান সরকার একটা কাট অফ ডেট করেছে যে চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা ভারতবর্ষে প্রবেশ করেছে, আমরা দাবি করি তাদের ভোটার লিস্টে নাম রাখা হোক এবং তাদেরকে কোনো শর্ত নয়, সরকার ডিক্লিয়ার ডিক্লিয়ার করবে যে যারা দেশভাগের বলে উদ্বাস্তু এদেশে এসছে তারা সিটিজেন, এইটুকু আমাদের দাবি, এছাড়া আর কোনো দাবি নেই।
তারা কি তাহলে বেনাগরিক হয়ে থাকবে? তারা কি এই দেশের মানুষ নয়? তারা সেই ভূমিপুত্র হিসেবে পূর্ববঙ্গে যারা এতদিন বসবাস করে এসেছে, তার বাপ দাদারা এতদিন লড়াই করেছে, স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছে, তাদের জন্য স্বাধীনতা এসেছে, তারা কি আর বেনাগরিক হয়ে বসে থাকবে? এটা কখনো হতে পারে? মানবিক দৃষ্টিভঙ্গিতে এটা কখনো হয় না।
আপনি যেখানে অনশন করছেন, মানে আপনারা যেখানে অনশন করছেন তার ঠিক পাশেই সিএর ক্যাম্প করা হয়েছে, নাগরিকত্ব দেওয়ার জন্য যে সিএ সংশোধনী আইন রয়েছে তার ক্যাম্প করা হয়েছে।
সুতরাং এইখানে আবেদন নিবেদন নয়, আমার মনে হয় সংঘবদ্ধ লড়াই। আমি মনে করি আজকের সময়ে যারা ভুল বুঝাচ্ছে, সেই ভুল বোঝানো মানুষগুলোকে বোঝা উচিত তারা প্রত্যেকেই সচেতন ভাবে এই মানুষগুলোকে ভুল বোঝাচ্ছেন।
দেখুন, সরকার যখনই কিছু করে, একটা সার্কুলার হয়। এই যে এখন দেখুন এসআইআর হচ্ছে, তাহলে একটা সরকারি ঘোষণা আছে তো।
আমি মনে করি তাদের অন্তত এই মানবিক দৃষ্টিভঙ্গিতে অন্তত এই বঞ্চকত্ব কথাটুকু তারা না করেন।
তাহলে এই যে সিএ করছে, এই যে এই যে কিছু নেতা, এদেরকে কি বলবেন? এদের পাতি নেতা বললে ভুল হবে না।
কেন না করেন?
এরা নিজেরা নাক বাড়িয়ে সিঁদুর নিয়ে এই সিএ ক্যাম্প করছে।
নাগরিকত্ব এটা স্বাভাবিক না, নাগরিকত্ব দেওয়া হবে না। যদি দেওয়া হতো তাহলে আসামে দেওয়া হতো, এত লক্ষ মানুষকে ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়ে দেওয়ার মতো পরিস্থিতি তারা করতেন না।
সরকার যখন আইন এনেছে সারা ভারতবর্ষের ক্ষেত্রে, সরকারের কিন্তু একটা বিজ্ঞপ্তি বা একটা জারি দিয়ে একটা ঘোষণা করে কিন্তু সরকার
আপনারা জানেন এখানেও বেনাগরিকই হবে, এখানেও বেনাগরিক হয়ে তাদেরকে ঢুকিয়ে দেওয়া হবে।
সিএ এর মাধ্যমে ফর্ম ফিল আপ করাবে যদি দরকার হয়, সেটা সরকারের ব্যাপার।
আসামের একটা কাহিনী আমি জানি, যে মেয়েটি তিন বছর বয়সে গিয়েছিল আসামের আসামের ডিটেনশন ক্যাম্পে, সে বড় হয়েছে, যুবতী হয়েছে, সেই ক্যাম্পের মধ্যেই সে রেখে এই যে কান্নাটা, কি কঠিন পরিস্থিতি, কি ভয়াবহ পরিস্থিতি, আপনার আমার ক্ষেত্রে সেটা হবে না, আমরা কিন্তু কোনোভাবে সেটা বলতে পারি না।
কিন্তু যারা করছেন তারা মূলত মানুষকে ধোকা দিয়ে মতুয়া কার্ড বিক্রি করে কিছু জাল নথিপত্র দিয়ে নিজেদের ব্যবসাটা দোকানদারিতে ভালো চালাচ্ছে। এতে আমার মানুষ নাগরিকত্ব পাবে না বলেই আমি ধরে নিচ্ছি। এবং আগামী দিন এই মানুষগুলো মুখ লুকানোর জায়গা পাবে না, এদের পালানোর জায়গা থাকবে না।
সংঘবদ্ধ লড়াই, এই লড়াই ছাড়া কোনো উপায় নেই।
এই ভারতবর্ষ, এই বাংলার মানুষ এদেরকে ছেড়ে কথা বলবে না।
আজকে সুতরাং আমার মানুষ, আমার সাধু গোসাই পাগল যারা উপস্থিত হয়েছে এখানে, তারা যেভাবে
এটা যদি ঠিক না হয় তাহলে ঠাকুর বাড়িতে সেই ক্যাম্প কি করে হতে পারে?
দেখেন, ঠাকুর বাড়ির কথা বলছেন, যে ঠাকুর বাড়িতে দাঁড়িয়ে যারা এই সিএ ক্যাম্প করা করছে, তারা কিন্তু একসময় ঠাকুরের মূল ধর্মগ্রন্থ হচ্ছে শ্রী শ্রী হরি লীলামৃত।
আজকের এই সময়ে দাঁড়িয়ে প্রতিবাদ করছে, আমি তাদেরকে বিনম্র প্রণাম জানাই। তারাই কিন্তু বারবার করে আমাদের সমাজকে পরিচালিত করেছে। তারা সেই হরিচাঁদ ঠাকুর হরিচাঁদ ঠাকুরের সময়কাল থেকেই কিন্তু আমরা দেখেছি আমাদের মধ্য সমাজের সাধু গোসাই পাগল তারাই পরিচালনা, তাদের হাত ধরে মতুয়া সমাজের যে জাগরণ সেটা সম্ভব হয়েছে।
সেই লীলামৃত গ্রন্থ শুয়ে তারা প্রতিজ্ঞা করেছিল যে আমি ঠাকুর বাড়ির রাজনীতি মুক্ত করব। তাহলে এরা তো মিথ্যা, মানে কত বড় মিথ্যা কথা বলেছে। তাহলে তারাই যে যা করছে তারা তো মিথ্যা নিয়ে থাকবে,
আজকে তারাই পথ দেখাবে বলে আমি মনে করি।
তাদের প্রতিশ্রুতিও মিথ্যা হবে আগামী দিন।
আজকে মমতা ঠাকুরের নেতৃত্বে মতুয়া মহাসংঘের উদ্যোগে যে কর্মসূচি গ্রহণ করা হয়েছে, আমাদের প্রত্যেকের এই মানুষগুলোকে পাশে দাঁড়াতে হবে।
তারা যে সিটিজেনশিপ দেবে বলছে, তারা তো ব্যর্থ হবে দুদিন পরে। আর কয়েকটা দিন দেখুন, তারপরে বাংলা কেন সারা ভারতবর্ষের ছিন্নমূল মানুষ, দেড় ভাগের মানুষ, তারা সিদ্ধান্ত নেবে কি করবে এদের।
প্রত্যেক দিন যেন আমরা তাদের কাছে আসি, তাদের।